সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। ওরে কাফের মক্কাবাসী, নবীজিকে মারব বলে ওই ঘিরে বসলে, আমার নবীর পায়ের জোতার সমান, নবীর পায়ের জোতার সমান হতে পারবে না। আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। নবী বলেন আবু বাকার হিজরত করি চল গো, ওই হুকুমে খোদার। ওই রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী রাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা।
সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। নবী বলেন হযরত আলী আমার বিছানায় শুয়ে যাও গো, ওই তোমারে বলি। হযরত আলী শুয়ে গেলেন, হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। জানের সাথী আবু বাকার হিজরত নবীর সঙ্গে যাব বলে ওই হলেন তয়ার। জানের সাথী আবু বাকার নবীর সঙ্গে যাব বলে ওই হলেন তয়ার। রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনায়, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা।
ভাই সবাই আমরা আরেকবার প্রাণ ভরে মহব্বত উচ্চ আওয়াজে দরুদ ইব্রাহিমটা বাবজি পড়ি না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের এই সভার যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবজি সবাই একটু জোরে উত্তর দিলেন না। আমরা যে দলেরই থাকি না কেন ভাই, আমি প্রায় জায়গাতে বলি যে নাভির ওপরে হাত বাঁধা আর নাভির নিচে হাত বাঁধা নিয়ে আর দলাদলি করে লাভ নাই ভাই আমাদের। সে নাভির উপরে হাত বাঁধছে বাঁধুক, নিচে বাঁধছে বাঁধুক, কিন্তু আমাদেরকে নমাজ পড়তে হবে। আমরা বেরেলি, দেওবন্দি, ফারাজি, হানাফি যেই থাকি না কেন, আমরা সকলেই কলেমার দিক দিয়ে আমরা দিনী ভাই, বলুন আলহামদুলিল্লাহ। তাই বাবজি আমি সালাম দিয়েছি, সালাম দেওয়া হচ্ছে সুন্নাত আর উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব। আমরা সকলে জানি যে সালাম সুন্নাতের চেয়ে ওয়াজিবের গুরুত্বটা বেশি। প্রথমে ফরজ, তারপরে ওয়াজিব, তারপরে সুন্নাত, তারপরে বাবজি আপনার মুস্তাহাব, নফল, আমরা যাই বলি না কেন শেষের দিকগুলো। তো সালাম দিয়েছি ভাই, আপনারা সকলে একটু জোরে আওয়াজ দিয়ে একটু উত্তরটা দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে কাউকে মাগরিবের পথ থেকে নিয়ে, কাউকে এশার পথ থেকে নিয়ে বাবজি এ প্রায় রাত্রি আপনার এগারোটা প্রায় বাজতে চলল, এ গভীর রাত্রি পর্যন্ত মহান রব্বুল আলামিন আমাদেরকে বসে রেখেছেন। এটা বাবজি আমাদের বাহাদুরি নয়। বিশ্বনবী বলেন, আল্লাহ যাকে ভালোবাসে মহান রব্বুল আলামিন তার মহাব্বতের বান্দা বান্দিদেরকে রহমতের মজলিসে নিয়ে এসে বসে দেয়। বহু মানুষ বাবজি রাস্তা দিয়ে ঘোরাফেরা করছে, অনেকে চলে গিয়েছে। এরকমই মানুষ এসেছিল বাড়ি থেকে যে তারা এই জালসার প্যান্ডেলে পাওয়া দেয়নি।
আমার ওই যে ভাইরা যেমন একটু রাস্তায় বসে আছে, চটে কমসে কম পাটা ঠেকালছে, কিন্তু অনেক যুবক ভাই, অনেক বাপজি তারা চটে পাটাও ঠেকায়নি, এদিক দিয়ে গিয়েছে আবার ঘুরে চলে গেছে। আবার এরকমই বলছে যে খাবারের দোকান ছাড়া অন্য কোনো দোকান বসায়নি, এ জালসা মানায়, মানে ওই দোকান বেশি বসালে তাহলে জালসাটা ভালো হতো। এটা অনেকে বাপজি বলতে বলতে যাচ্ছে। তো যাই হোক, রব্বুল আলামিন আমাদেরকে বাপজি ভালোবাসেন বলে এখনো রব্বুল আলামিন বসে রেখেছে। তাই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ, একটু প্রাণ ভরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী, যিনি ধর্মের গুরু, বিশ্ববরেণ্য নেতা, নবিকুল শিরোমণি পয়গম্বর আজম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ সালাম বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। ইসলাম দরুদ বাবজো ভাইরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারিম থেকে বেশ কয়েকটা এত টুকরা তেলাওয়াত করেছি। এ ভাই যখন বসছেন আর একটু সামনে আসেন ভাই, শোনা আমার ওই নীল পাঞ্জাবি পরা ভাই, আপনাকে বলছি ভাই একটু এগিয়ে আসি। ওই যারা একটু ওপরে বসে আছেন ভাই, আমার সমবয়স্ক ভাই যারা একটু বসে আছেন, আমি অনুরোধ করবো ভাই একটু এগিয়ে আসি। এই মাহফিলটা অত্যন্ত দামি মাহফিল। আমরা প্রায় বক্তার মুখ থেকে বাপজি শুনি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক একটা সময় এক এক রকমের জিনিসের ফজিলত বয়ান করেছে। সাহাবাদেরকে নিয়ে আলোচনা করতে করতে নবী বললেন, আমার সব সাহাবার চেয়ে সবচেয়ে দামি সাহাবা আমার রসুলের কে ছিল? একটু জোরে বলুন ভাই। নবীর সবচেয়ে দামি সাহাবা হযরতে বিল্লাল না আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক একটা সাহাবা এক একটা জায়গায় রাসূলুল্লাহ ফজিলত বয়ান করতে গিয়ে তাদের মর্যাদার কথা বাপজি তুলে ধরেছে। এ ভাই যে যুবকটা বিলালের কথা বললে, এ বিলালও বাপজি আপনার উনিও রসুলের কাছে দামি ছিলেন। নবীজি বললেন, আমি জান্নাতে মেরাজের রাত্রিতে ঘুরছিলাম, আমি জান্নাতে হাঁটছিলাম, আমার ডান পাশে ছিলেন জিবরিল আলাইহিস সালাম, আর বাম পাশে হযরতে বেলালের পায়ের আওয়াজ পেয়েছিলাম। বলুন সুবহানাল্লাহ। ওখানে কিন্তু বাপজি আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপজি পায়ের আওয়াজ পাইনি।
তাহলে এখানে বেলালের আওয়াজ, তার মর্যাদা এখানে রাসূলুল্লাহ বলেছেন অনেক। তো বিশ্ব নবীজি এক একটা সময় এক এক রকমের কথা বলতে গিয়ে সেই বিষয় নিয়ে তার মর্যাদার কথা বলেছে। মসজিদে নববীতে আপনারা যেমন আমার সামনে বসে আছে, নবীর সামনে বসেছিলেন, সব সাহাবারা বসা। সাহাবারা জানতেন যে রাসূলুল্লাহর চেহারার দিকে তাকালে, মহাব্বতে ইমানি হালাতে তাকালে, যারা তাকাবে তাদের জীবনের গুনাহগুলো মাফ হয়ে যেত। বলুন আলহামদুলিল্লাহ। এটা সাহাবাদের বাপজি বিশ্বাস ছিল। আমার বিশ্বনবীর সাহাবারা রসুলের চেহারার দিকে চেয়ে কথা শুনছিলেন। নবীজি এই মজলিসের ফজিলত বায়ান করতে গিয়ে নবীজি বললেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, যেখানে কোরআন এবং আমার সুন্নাতের কথা আলোচনা হবে, রসুলের বাপজি কথা, নবীর সুন্নাত, আমরা জানি যে রসুলের সুন্নাতের উপর আমল না করলে জান্নাত পাওয়া যাবে না। এমনি মৌখিক যদি বলেন যে আমি রসুলকে ভালোবাসি, নবীর সুন্নাতকে মানেন না, জান্নাত পাওয়া যাবে? ভাই একটু কথা বলো। নবীর সুন্নাত মানা এক, আর নবীরকে মহাব্বত করা এটা আলাদা বিষয়। আপনারা সকলেই জানেন আমার বিশ্ব নবীজির আপন চাচা হযরতে আবু তালিব বলে নাম শুনেন নাই? নবীর দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব, আর নবীজির একটা চাচার নাম ছিল আবু তালিব। দুই রকম নাম হচ্ছে। এ বিশ্ব নবীজির চাচা আবু তালিব, বিশ্ব নবী বলে যে সারা পৃথিবীর আবু বাকার বাদ দিয়ে সারা পৃথিবীর মানুষ আমাকে আমার চাচা আবু তালিবের মতো ভালোবাসতে পারেনি। অথচ এই আবু তালিব আমরা অনেক উলামার মুখে শুনেছি, যারা ইসলামিক ইতিহাস যারা বই পড়াশোনা করে, আশা করি তারা জানেন এই আবু তালিব লোকটা জাহান্নামী। কথা সত্য না মিথ্যা একটু জোরে বলুন। এই লোকটা জাহান্নামী, জান্নাতি নয়। তাহলে এই লোকটা সারা পৃথিবীর সব মানুষের চেয়ে উনি ভালোবাসতেন নবীকে। এটা নবীজি বলছেন যে আমার চাচা আবু তালিব তিনি এত ভালোবাসতেন আমাকে, অথচ রসুলুল্লাহর চাচা আবু তালিব তিনি জাহান্নামী। কেন? বিশ্বনবীর সে সুন্নাতকে মানে নাই। অনেক মানুষই চিন্তা করবেন যে রসুলুল্লাহকে ভালোবাসার পরও লোকটা জাহান্নামে যাচ্ছে, ও কেমন করে জাহান্নাম যাবে এত ভালোবাসা করার পরও? আমরা তো জানি যে রসুলকে ভালোবাসলি সে ব্যক্তি জান্নাতে যাবে, আমরা দাবি করি না? চায়ের দোকানে বিভিন্ন জায়গায় বলি যে নবীকে ভালোবাসি। বিশ্বনবীর চাচা আবু তালিব এ তার মহব্বতের কথা বিশ্বনবী সাহাবার সামনে বলে।
আপনারা সকলেই জানেন, বিশ্বনবী শুরু জামানায় যখন কলমার দাওয়াত দিচ্ছিলেন, একেবারে শুরু জামানায় বিশ্বনবীর চল্লিশ বছর বয়সে কোরআন নাজিল হলো, এটা আমরা সকলেই জানি। কোরআন নাজিল হওয়ার পর বাড়িতে এসে বাপজি অনেক ঘটনা, জ্বরে কাঁপছিল বিশ্বনবী, চাদর দিয়ে রাসূলুল্লাহকে জড়ে দিলে। খাদিজাতুল কুবরা, খাদিজা তখনও নবীর ওপর ঈমান আনে নাই, কিন্তু খাদিজা তার চাচা ওয়ারকা বিন নওফিলের কাছে যে তাওরাত জবুর পড়েছিলেন, সেই দিকে লক্ষ্য করে চিন্তা করছেন, মনে হয় আমার স্বামী ইনি পয়গম্বর রসুল হতে চলেছে। নবীজিকে সব কথা নবীজি খুলে বলেন খাদিজাকে। খাদিজা ঈমান আনলেন। বিশ্ব নবীজি বললেন, খাদিজা আর বসে থাকা যাবে না, আমাকে কলমার দাওয়াত দেওয়া লাগবে। বিশ্বনবী কলমার দাওয়াত দিতে গেলেন, তার আগে কলমার দাওয়াত দেওয়ার আগে নবীর একটাও দুশ্মন ছিল না। এখনো তাই, আপনি হক কথা বলতে গেলে আপনার দুশ্মন শুরু হয়ে যাবে। যতদিন আপনি হক কথা বলবেন না ততদিন মানুষের কাছে আপনি ভালো থাকবেন। বিশ্ব নবী আমার বলতে গেলেন, আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান এরা সবাই রেগে গেল। আল্লাহ নবীকে বারণ করলো যে তুমি নতুন করে দিনের দাওয়াত দিও না। রহমতের নবী বললেন, চাচা আল্লাহ আমাকে কোরআন নাজিল করেছে আমার উপরে, আমি নবী হয়েছি প্লাস রসুল হয়েছি, আপনারা আমার এই কথাটা মানুন। ওরা শুনল না। বিশ্বনবী এইভাবে এক নাই দুই নাই চোদ্দ দিন চলছে বাপ। কদিন বললাম? একদম রানিং কোরআন নাজিল হওয়ার পর থেকে নিয়ে মাত্র চোদ্দ দিন। সেই দিনকার দিন বিশ্বনবী আমার মক্কা নগরে গিয়েছে কলমার দাওয়াত দিতে। রসুলের জীবনীতে পাওয়া যায় নবীর ওপরে সর্বপ্রথম যারা ঈমান এনেছিলেন বেটা ছেলেরা, তারা বেশিরভাগ ছিল গরিব মানুষ। তারা অবস্থাশালী মানুষ সবাই কলমা নবীর ওপর সেই সময় প্রথমে মানে নাই, তারা পড়ে নাই। এখনো দেখবেন যারা তাবলিগ করে বেড়ায় ভাই, বেশিরভাগ ওই গ্রামে দেখতে পাওয়া যায় কে মাঠে খাটা, কে দেখবেন বলছে ভাই আমার জমি জায়গা নাই, আমি দশ দিনকে বেরিয়ে এসেছি। এই দশটা লোকের মধ্যে দেখা যাচ্ছে আটটা লোকই বাপজি গরিব শ্রেণীর মানুষ। কথা ঠিক না বেঠিক? একটু কথা বলো। বেশিরভাগ গ্রামে দেখবেন আপনার গরিব মানুষেরা তারাও এ রসুলের গুণগান একটু বেশি করতে যায়। আমার বিশ্বনবী মক্কার চৌরাস্তার মোড়ে নবীজি আট দশটা লোককে কলমার দাওয়াত শোনাছিলেন, জান্নাত জাহান্নামের বান শোনাছিলেন। আর ওই সময় বেঈমান আবু জেহেল, উতবা, সাইবারাও ওরা বাপজি রসুলুল্লাহর কাছে গিয়ে বলল, এই তুমি আবার কি বলছো?